আজকে আমরা শিখব কিভাবে digital mic change করা হয়। কুইকের 857 DW plus air রাখবো 4 এবং হিটটা 320 রেখে মাইকটাকে খুলে নেবো। মাইকটাকে খুলে নেওয়ার পর ডিসোল্ডারিং উইকের মাধ্যমে রাংগুলো পরিষ্কার করে নেবো। সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর নতুন রাং ধরিয়ে নেব। সুন্দর করে নতুন রাং ধরিয়ে নিতে হবে। নতুন রাং ধরিয়ে নেওয়ার পরে ক্লিন করে নিয়ে আবার পিপিডি পেস্ট, ফ্লেক্স পেস্ট দিয়ে মাইকটাকেও সোল্ড করে নেব। কারণ মাইকটা সোল্ড করে নিলে বসানোটা খুব সুন্দরভাবে ইজিভাবে বসে যাবে। সোল্ড করে নেওয়ার পরে ফ্লেক্স পেস্ট দিয়ে ব্লোয়ার এয়ারটাকে ফোরে রেখে এবং হিটটাকে 320-তে রেখে হিট দিতে থাকবো এবং ঘুমাতে থাকবো। আর এক জায়গায় স্থিরভাবে রাখা যাবে। ব্লোয়ার ঘুমিয়ে ঘুমিয়ে যখন রাং খুলে আসবে তখন মাইকটা করে করে বসিয়ে দেবো। দিয়ে ব্লোয়ারটাকে একটু দূরে সরিয়ে নিতে হবে। দূরে সরিয়ে নিয়ে টুইজার দিয়ে নড়ে দিয়ে দেখবো, নড়ে দেবো, দিলে আমার মাইক লাগানো কমপ্লিট হয়ে গেল। Thank you for watching my video. Video ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।